অনেক সময় আমরা কোরবানি করি, পশু জবাই করি, জবাই করার পরেও কি কি কারণে কোরবানি হয় না। দেখা যাচ্ছে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা কোরবানি করি, কিন্তু আমাদের এই কোরবানি কি হয় না, কবুল হয় না। তো কোরবানি কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো আমার নিয়ত বিশুদ্ধ হতে হবে। আমার মন কি বলছে এটাকে পরিষ্কার করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সন্তানকে কোরবানির নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের উদ্দেশ্য এটা ছিল না যে ইব্রাহিম ইসমাইলকে জবাই করে ফেলুক। আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখতে চেয়েছিলেন আসলে ইব্রাহিম আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমকে বেশি ভালোবাসে, আমার হুকুমের গুরুত্ব বেশি নাকি ছেলের মহাব্বত বেশি। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে নির্দেশ, আল্লাহর প্রতি যে ভালোবাসা, এটা সন্তানের ভালোবাসা, এটা আল্লাহর ভালোবাসা। আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্দেশ পালনে কি করে নাই, বাধা সৃষ্টি হয় নাই। তো আসলে কোরবানি করলে এর লাভ কি হবে? হুজুর বলছিলেন প্রত্যেক কোরবানির পশুর প্রত্যেক পশমের বিনিময়ে আল্লাহ পাক নেকি লিখবেন। যদি কোরবানি হয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কোরবানি, তাহলে প্রত্যেক পশমের বিনিময়ে নেকি লেখা হবে। আর যদি আমার নিয়ত শুদ্ধ না হয়, হাদিসের অধিকাংশ কিতাব সিয়াসিত্তা সহ প্রত্যেকটা কিতাবের শুরুতেই হাদিস আনা হয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল এর ফলাফল নির্ভর করে নিয়তের উপরে, নিয়তের বিশুদ্ধতার উপরে। বিশেষ করে আমাদের বাচ্চাদেরকে যখন শেখানো হয়, এ মাদ্রাসার বাচ্চাদেরকেও, ছোট ছোট বাচ্চাদেরকে 40টা হাদিস, 60টা হাদিস মুখস্থ করানো হয়। শুরুতে যে হাদিসটা মুখস্থ করানো হয়, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, যে তোমার নিয়ত, তোমার ঈমান, এটাকে খাঁটি করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য কোরবানি কবুল হওয়ার এক নম্বর শর্ত হলো আমার নিয়ত শুদ্ধ হতে হবে। সেটা হবে একমাত্র কাকে সন্তুষ্ট করার? আল্লাহ পাক রব্বুল আলামিন। রাসূলের মাধ্যমে আল্লাহ পাক কোরআনে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলেন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সব কিছু আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য। তো কারোর নিয়তে যদি গণ্ডগোল থাকে, নিয়তে গড়বড় থাকে, তাহলে প্রথমেই তার কোরবানি যত বড়ই পশু জবাই করুক না কেন, কোরবানি কি হবে না, বিশুদ্ধ হবে না। 2 নম্বর, হারাম টাকায় যদি কোরবানির পশু কেনা হয়, হারাম টাকা, আপনি জানেন এটা হারাম উপার্জন, এই হারাম উপার্জন দ্বারা আপনি যত বড়ই কোরবানির পশু কেনেন, যতটাই কেনেন না কেন, আপনার কোরবানি কি করা হবে না, কবুল করা হবে না। হালাল উপার্জন হোক, আপনার পশুটা ছোট্ট হোক, হালাল উপার্জনের হোক, আপনার একটা বকরি ছাগল দিয়ে হোক, কবুল হওয়ার জন্য হালাল উপার্জনের পয়সা লাগবে। 3 নম্বর, যে পশু আপনি কোরবানি করবেন এই পশুর বয়সটা শরিয়াতে যেটা নির্ধারণ করেছে সেই বয়সের হয়েছে কিনা। 6 শ্রেণীর পশু দ্বারা কোরবানি করতে হয়, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলার বয়স হলো কমপক্ষে 1 বছর। কতদিন? 1 বছর। যদি অনেক ক্ষেত্রে দেখা যায় যে বয়স একটু বছরের কম আছে কিন্তু দেখতে বড় দেখা যায়, 1-1.5 বছর 2 বছরের মতো, তো অনেক সময় মুহাক্কিক ওলামা একরাম ফকিহগণ বলেছেন যদি এরকম বড় দেখা যায়, 1 বছরের চাইতে বড়, কোরবানি করা যাবে। তবে এক বছরের বেশি বয়সের এই 3 শ্রেণীর পশু দ্বারা কোরবানি করতে হবে। গরু এবং মহিষ 2 বছর বয়স হওয়া লাগবে। উট যদি কেউ কোরবানি করে কমপক্ষে 5 বছর বয়স হতে হবে। এর চাইতে কম যদি হয় তাহলে কোরবানি কি হবে না, বিশুদ্ধ হবে না। 4 নম্বর বিষয় হলো কোরবানির পশু ত্রুটি মুক্ত হতে হবে, সব দিক থেকে ফ্রেশ হতে হবে। এর 4টা পা যেন ঠিক থাকে, শিং যেন ঠিক থাকে, গায়ে কোথাও যেন আঁচড় না থাকে, এরকম ত্রুটি মুক্ত কোরবানির পশু হতে হবে। যদি ত্রুটিযুক্ত হয়, অসুস্থ হয়, একটা চোখ কানা, একটা কান নাই, একটা পা নাই, এরকম পশু দ্বারা কোরবানি কি হবে না, বিশুদ্ধ হবে না। জবাইয়ের সময় বিসমিল্লাহ বলতে হবে। অনেক সময় আমরা সে গরু ধরতে ধরতে জবাই শুরু হয়ে যায়, বিসমিল্লাহ বলে না। অনেকে হয়তো মনে করে যে জবাই করবে সেই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবে, কিন্তু না, যারা ওখানে থাকবে উপস্থিত সবাইকেই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। যদি কেউ ইচ্ছাকৃত না বলে তাহলে এই কোরবানির পশু হালাল হবে না। কিন্তু এজন্য সবাইকেই কি করতে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা বলতে হবে। পশুর গলার অন্তত 3টা রগ কাটতে হবে, 4টা কাটতে হবে, কিন্তু তার মধ্যে 3টা কাটতেই হবে। 4টা হলো শ্বাসনালী, কণ্ঠনালী এবং এই দুই পাশের 2টা রগ আছে যেটাকে শাহরগ বলা হয়, এই রগ 2টা কাটতে হবে। 4টা না হোক কমপক্ষে 3টা কাটতে হবে, না হলে কোরবানি শুদ্ধ হবে না। আরেকটা বিষয় আছে, শরীকে কোরবানি যখন করা হয় একটা পশুতে 7 জন, 5 জন, 3 জন, এই শরীকে কোরবানির ক্ষেত্রে, এই শরিক নির্ধারণের ক্ষেত্রেও যেন কোনো এর ভিতরে ঘাপলা না থাকে, অশুদ্ধতা না থাকে, যেন বিশুদ্ধ হয়। এবং এই শরিক যার সাথে আপনি শরিকানায় কোরবানি করছেন তার এই অর্থটাও আপনার এই শরিকের অর্থটাও তার উপার্জন হালাল না হারাম, এটা বেছে তারপরে শরিক নির্বাচন করা। এজন্য এই বিষয়গুলো ইনশাআল্লাহ আমরা খেয়াল করব, খেয়াল করে কোরবানি করার চেষ্টা করব। যদি এরকম মনে হয়, যদি মনে হয় যে কোরবানি শরিকে করছেন, আপনার সন্দেহ আছে যে এর ইনকামের সমস্যা আছে, তাহলে আপনার বড় কোরবানি করা দরকার নাই, আপনি ছোট করেন কিন্তু একাকী করেন। একাকী করা কি উত্তম। এজন্য যখন শরীকে কোরবানি করব সেক্ষেত্রে খুব খেয়াল করা যাতে আমার শরিক যারা আছে তাদের মধ্যে কারো নিয়তে সমস্যা আছে কিনা, কারো ইনকামের সমস্যা আছে কিনা, ভাগ বন্টনের ক্ষেত্রে সমস্যা হবে কিনা। কেউ কেউ বলল যে গরুর চারটা পা আমাকে দিয়ে দিতে হবে, আছে না এরকম হয় কিন্তু, যে আমার বাড়ি খাবে আমাকে চারটা পা দিতে হবে, কেউ বললো আমাকে ভুঁড়ি দিতে হবে। শরীকে যখন কোরবানি করবেন সব কিছু সমান ভাগ করতে হবে, সমান বন্টন হতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাকে দেয়া হয়েছিল, সেটা হলো যে আমাদের সমাজে এক শ্রেণী আছে যাদেরকে আমরা আহলে হাদিস বলে চিনি, লা মাযহাবি বলে চিনি। এই শরীকে কোরবানি করার ক্ষেত্রে এনাদের একটা প্রশ্ন আছে, তারা প্রচার করে যে শরীকে কোরবানি করা যাবে না, একটা পশুতে একাধিক কোরবানি হবে না, 7 জনের হবে না, 5 জনের হবে না, এটা বলেন। আসলে আহলে হাদিস হতে হলে আগে আমাকে আপনাকে জানতে হবে আহলে হাদিস কাকে বলা হয়। যার ন্যূনতম হাদিস সম্পর্কে জ্ঞান আছে, যার গবেষণা আছে, কমপক্ষে হাদিস মানে, তাকেই তো আহলে হাদিস বলবেন নাকি? নাকি একজন ব্যক্তি মুখে মুখে আহলে হাদিস কিন্তু হাদিস মানে না, হাদিস অস্বীকার করে, তাকে কি আহলে হাদিস বলা যাবে? কমপক্ষে হাদিস সম্পর্কে জ্ঞান না থাকলেও হাদিসের আহাল হতে হলে হাদিস তো মানতে হবে আপনাকে। যদি আপনি হাদিস নাই মানেন, হাদিসকে আরও অস্বীকার করেন, আপনি তো আহলে হাদিস হতে পারেন না। এই দাবি করাটাও তো মিথ্যা। এজন্য 7 শরীকে কোরবানি করা বা একাধিক কোরবানি একটা পশুতে, একটা পশু বলতে উট, গরু, মহিষ, সর্বোচ্চ 7টা, একটা থেকে 7-এর ভিতরে যে কোনো শরীকে কোরবানি করা যায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে নির্দেশ দিয়েছেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলিম শরীফের 1318 নম্বর হাদিস। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুদাইবিয়ার বছর একটি উট এবং একটি গরুতে 7 শরীকে কোরবানি করেছি। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুদাইবিয়ার সন্ধি যেই বছর হয়েছে ওই বছরে হুদাইবিয়ার সন্ধির বছরে 7 শরীকে আমরা উট এবং গরুতে কোরবানি করেছি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও একটি হাদিস বর্ণনা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা হজের এহরাম বেঁধে রওনা হলাম, অতঃপর তিনি আমাদেরকে উট এবং গরুর মধ্যে 7 জন করে শরিক হওয়ার নির্দেশ দিলেন। শব্দটা এরকম ব্যবহার করেন, আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিষয় নির্দেশ দিয়েছেন, এই বিষয় যদি আমরা পালন করি, এটাকে হাদিস মানা হবে নাকি অস্বীকার করা হবে? আর এখন কেউ এর বিরুদ্ধে যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসও হাদিস বর্ণনা করেছেন যে বিদায় হজের বছরে আমরা এক উটে এক গরুতে 7 জন কুরবানি করেছি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে নির্দেশ দিয়েছেন, সাহাবা ইকরাম করেছেন। আমাদের করতে কোনো সমস্যা আছে? আমাদের করতে কোনো সমস্যা আছে বা থাকার কথা? সমস্যা নাই। কিন্তু আহলে হাদিস ভাইরা কি বুঝে কি জেনে বলে জানি না, বাকি তারা বলে আমরা আহলে হাদিস, কিন্তু যত জায়গা দেখবেন, যত বিষয় দেখবেন, মানুষকে আস্তে আস্তে তাদের টার্গেট হলো দিন থেকে সরানো, একটা ইবাদত থেকে মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া, একটা ইবাদত থেকে কিভাবে মানুষকে সাইড করা যায়, সরানো যায় দিনের পথ থেকে, এদের টার্গেট হলো এটা। এনাদের টার্গেট সবসময় থাকে নামাজি মুসল্লির পরে। কোনো বেনামাজিকে দেখবেন এনার দাওয়াত দেয় না। তাবলিগওয়ালারা তো বেনামাজিকে মসজিদে নিয়ে আসে দাওয়াত দিয়ে, যে ভাই চলেন নামাজ পড়েন না, আপনি নামাজ পড়ে নেন। কোনো আহলে হাদিসকে আপনি পাবেন না একজন বেনামাজিকে নামাজি বানিয়েছে, আপনি দেখেন। অথচ ওই তাবলিগের ভাইয়েরা যাদেরকে মুসল্লি বানিয়েছে, তারা বছরের পর বছর নামাজ পড়ছেন, তাদের কাছে এসে তাদেরকে দাওয়াত দেয়, তুমি এভাবে নামাজ পড়তেছো, তোমার নামাজ হয় না, তোমার হাতটা বুকে বাঁধতে হবে, রফিয়া দাইন করতে হবে, তুমি সাত শরীকে কোরবানি করতেছো, কোরবানি হয় না। হ্যাঁ, নানান ধরনের কথা বলে হাদিস মানা তো দূরের কথা, হাদিস অস্বীকারী বানাচ্ছে। এজন্য এই শ্রেণী থেকে আমরা কি করব? সবসময় সতর্কতা অবলম্বন করব। ওলামা ইকরাম, আপনারা এই এলাকার বাসী, মাদ্রাসা আছে, ওলামা ইকরাম আছেন, ওলামা ইকরামের পরামর্শ করে সবসময় চলবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সবসময় দ্বীনি বিষয়ে আলেমদের সাথে পরামর্শ করে চলার তৌফিক দান করেন। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।